Hello everyone, good afternoon. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বিকেল এখন চারটে কুড়ি মতো বাজে, আর ওদিকে মা তো দিদিভাইয়ের সাথে গেছে মঠে, আর আমি এদিকে বিকেলবেলাকার যে টুকিটাকি সমস্ত কাজগুলো থাকে তো সেগুলোই সেরে ফেলছি। সারাদিনে রান্না বান্না অনেক রকম ডাস্টিং ক্লিনিংয়ের চাপ থাকে, তো তারপরে মনে হয় কি বিকেলের দিকটা যেন একটু হালকা থাকে, কিন্তু সেটা তো হয় না, কারণ আমরা গৃহস্থ বাড়িতে যতটা সংসারের জন্য লক্ষ্মীশ্রী বজায় রাখবো ততটা আমাদের সংসারের জন্যেই কিন্তু মঙ্গল হয়। তো যে কারণে আমি এই যে বিকেলবেলায় বেশ কিছু কাজ রয়েছে সেগুলো করে থাকি। যেমন ধরুন এই যে ঘরদোরকে গুছিয়ে পরিপাটি করে তারপরে গিয়ে সন্ধ্যা দেওয়া, তো এই কাজগুলি করে থাকি। হ্যাঁ, এমন না যে সংসারে কোনো নিয়ম বাধ্যবাধকতা থাকে যে না এটা করতেই হবে ওটা করতেই হবে, বাধ্যতামূলক কোনো কাজ থাকে সেটা নয়। তবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা এটা আমার অভ্যাস বলতে পারেন। এটা আমার বহুদিনের অভ্যাস, গুছিয়ে পরিপাটি করে রাখা, সংসারের সমস্ত কাজ গুছিয়ে করব, সাজিয়ে পরিপাটি করে করব এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে করব, এটা আমার একটা অভ্যাস। আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে গেলে টাকা পয়সার প্রয়োজন হয় না, প্রয়োজন যেটা হয় সেটা হচ্ছে ইচ্ছে আর ভালোবাসা। আপনার কাজের প্রতি যদি আপনার ভালোবাসা না থাকে বা সংসারের কাজগুলোর প্রতি যদি আপনার ভালোবাসা না থাকে, তাহলে দেখবেন এই যে কাজগুলো, রোজকার কাজগুলো আপনার কাছে একঘেয়ে মনে হবে। আর ইচ্ছে শক্তিটা বড় কথা, যে ইচ্ছেটা থাকলে তবেই কিন্তু আপনার কাজ করতে ইচ্ছে করবে, আর না হলে সেই কাজটা কিন্তু আপনাকে কষ্টদায়ক, কষ্ট দেবে। তো আমার যেটা, আমার সব সময় মনে হয় আমি সংসারকে আরও সুন্দর করে সাজাবো, যা করছি এটাও যেন আমার কাছে কম মনে হয়। আমি চাইলে রাত্রে যে সারা যে ঘন্টা কয়েক শুই, সেই ঘন্টা কয়েকও যদি মনে হয় যে আমার সংসারের পেছনে আমি কর্ম করব, কিন্তু সেটা তো কথা নয়। বাস্তব কথা হচ্ছে আমাকে নিজেকে আগে ঠিক থাকতে হবে। আমি যদি ঠিক না থাকি বা আমি যদি ভালো না থাকি, আমার সংসার কিন্তু ভালো থাকবে না। তো সেটা ভেবে আমাকে কাজগুলোকে সুন্দর করে করতে হবে, গুছিয়ে করতে হবে এবং কম সময়ের মধ্যে স্টেপ বাই স্টেপ করে ফেলতে হবে। তারপরে নিজের জন্য একটু সময় রাখতে হবে। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে অনেকগুলো কাজ আর কি করে ফেললাম। বিকেলবেলাকার ঝাড়ফাড় দেওয়া, তারপরে হাত মুখ ধুয়ে এই যে চলে এসেছি একটু ছাদে। চলুন এখন ছাদে একটু ঘোরাঘুরি করি। প্রত্যেক দিন, মানে প্রত্যেক দিন এখন হয় না, আগে যদিও বা প্রত্যেক দিন বিকেলবেলা করে সময় করে আসতাম, কিন্তু এখন আর সেটা হয়ে ওঠে না।
যেদিন সময় পাই সেদিন আসি। আর এই দেখুন সামনে একটা গাছে কত আম দেখুন পেকে আছে, তবে ওই বাড়ির কাকিমারা বাড়িতে নেই, তো তার জন্যে আমগুলো পাড়ারও কেউ নেই। তো তাই দেখতে খুবই ভালো লাগছে, তবে ওগুলো হয়তো পাক পশু পাখির জন্যেই হয়তো ভগবান ঠিক করে রেখেছে। তাই দেখুন একটা গাছের আমও কিন্তু নিচে পড়ে না, সবই কিন্তু গাছেতেই থাকে। তো যাই হোক, বিকেলবেলায় এই যে দশটা মিনিট নিজের মতো করে সময় কাটাই, এইটা কিন্তু আমাকে আরও অ্যাক্টিভ রাখতে সাহায্য করে, আরও নিজেকে পজিটিভ রাখতে সাহায্য করে। তাই প্রতিদিনই চেষ্টা করি সকাল বিকেল অন্তত নিজের জন্যেও দশটা মিনিট সময় দেওয়ার। সেই দশটা মিনিট আমি শুধুমাত্র নিজের কথাই ভাববো, নিজের জন্যেই সময়টা দেবো, নিজের পছন্দের কাজগুলি করব। যেমন আজকে যেমন ছাদে ঘুরলাম, এমন এক এক দিন হয়, এক এক দিন আমি নিজের মতো করে গান শুনি, ঘরের মধ্যে গান শুনি, বা অনেক পুরোনো দিনের যে হিন্দি গানগুলো রয়েছে সেগুলো শুনি, সেগুলো শুনে আমার পছন্দ মতো একটা কাজ আমি করে ফেলি। এইভাবে নিজেকে পজিটিভ রাখি। সংসারের মধ্যে থেকে সংসারের সমস্ত কাজ করব এবং নিজেকেও পজিটিভ রাখবো, এটাই লক্ষ্য থাকে। তো এই তো এখন সন্ধে দিয়ে নিচ্ছি, সমস্ত ঘরে ধূপ বাতি দিয়ে সন্ধে দিয়ে নিচ্ছি। এমনিতে ন্যাচারালি বৃহস্পতিবার করেই ধুনো দেওয়া হয়, কারণ আমার শ্বশুরমশাইয়ের ওই ঘরে ধুনো দিলে খুব কষ্ট হয় নাকি, তো তার জন্য দিতে পারি না। আর বাইরে বৃষ্টি পড়ছে তো ওই জন্য ধুনোটা দেওয়া হয় না। আর এই যে এখানে আমি প্রত্যেক দিন বৃহস্পতিবার বাদে ধূপকাঠি প্রদীপ দিয়ে কিন্তু ধুনো দিয়ে থাকি। তো এরই মাঝখানে আমার সোনার কিছু বান্ধবী এসছে, তো তার জন্যই কিছু একটু খাবার বানিয়ে নিচ্ছি। অনেকেই দেখি ভাবে কি যে সকালবেলায় টিফিন রান্না করা এটাই হচ্ছে সবথেকে বড় কাজ, কিন্তু আমার এরকম মাঝে মধ্যে বেশিরভাগ দিন বিকেলবেলাতেও কিন্তু টিফিন আমাকে রেডি করতে হয়, কারণ আমার সোনার বেশিরভাগ পড়াই কিন্তু সকালেও থাকে আবার বিকেলেও থাকে। তবে আজকের ক্ষেত্রটা একটু আলাদা, আজকে অনেকগুলো পড়া ছিল, তো যে কারণে বিকেলে একটি রয়েছে, তো আবারও পড়তে যাবে বা বৃষ্টি হলে বেশিরভাগ বৃষ্টি যদি বেশি হয় তাহলে কিন্তু আর যাওয়া হবে না। তো এই জন্য এখন ওর বান্ধবীরা এসছে, তো আমাকে বললো যে মা কিছু খাবার বানিয়ে দাও। তো এখন চটজলদির মধ্যে কি বানাবো, তাই ফ্রিজে একটু আটা মাখা ছিল, এটা ময়দা না, এটা আটাই মাখা ছিল, তো সেই আটাটাকে একটু রুটি করে নিয়েছি আর দুটো ডিম দিয়ে এভাবে একটু রোল বানিয়ে নিলাম। তো চটজলদি এটা খেতেও ভালো লাগে এবং হেলদি। বাইরের কেনা রোল খাওয়ার থেকে আমার মনে হয় বাড়িতে রোল বানিয়ে খাওয়া ভালো। তবে বাড়িতে রোল বানাতে গেলে সেক্ষেত্রে ময়দা ইউজ করা হয়, তবে আমি আমার মেয়েকে একটু ময়দাটা কম দিই, কারণ ওর এমনিতেই শরীরটা ভালো নেই, কিন্তু বাচ্চা মানুষ তো, তো ওরা তো একটু খাবেই। আর এখন থেকেই খাবার কন্ট্রোল করা এটা কিন্তু অনেকটাই চাপের, আমরা নিজেরাও কিন্তু লোভ কন্ট্রোল করতে পারি না, তো সেক্ষেত্রে ও তো বাচ্চা, তো তার জন্যেই যেটাও শরীরের ক্ষেত্রে ভালো থাকবে আবার মানে পেটটাও ভরবে সেরকম করেই দেওয়া। তো যাই হোক চলুন রোল রেডি, এবার ওদের দুজনকে দিয়ে আসি।
ওরাও খুশি, আর এই খাবারটা বানিয়ে আমারও খুব ভালো লাগলো। তো আপনারাও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, ভীষণ ভালোও লাগে খেতে কিন্তু। আর এই তো এদিকে সোনার বান্ধবী চলে যাওয়ার পর ও কিন্তু এদিকে পড়তে বসেছে। আর বাইরে যথারীতি শুরু হয়ে গেছে বৃষ্টি, কারণ দিনের বেলাটা এত পরিমাণ গরম ছিল, তো সেই গরমকে লক্ষ্য করে এই যে এখন বৃষ্টিটা না হলেই কিন্তু চলছিল না। তাই আমি ভেতরের সমস্ত প্লাগগুলো খুলে দিয়ে এসেছি, মানে ইলেকট্রিক প্লাগগুলো খুলে দিতে হয়, তো সেগুলোই খুলে দিয়েছি। তবে এখন আমাদের দিকে এখনও বিদ্যুৎ আছে, তবে কতক্ষণ থাকবে সেটা আর বলতে পারছি না। আর এই তো অনেকক্ষণ মাঝখানে লোডশেডিং ছিল, তারপরে এই যে বিদ্যুৎ আসার পর, মানে লোডশেডিং এখন লাইট আসার পরে এখন রাত্রি অনেকটাই হয়ে গেছে, প্রায় সাড়ে নটা দশটা মতো বাজে। দশটা এখনও বাজেনি, তবে সাড়ে নটা বেজে গেছে। তাই এই যে এখানে সবাইকে খেতে দিয়ে নিচ্ছি। আর বাইরে না আমাদের ওই যে মানে উঠোনের যে লাইটটা, সেটা না সুইচটার একটু ডিস্টার্ব করছে, তো ওই জন্য ইলেকট্রিক দাদাকে বলা হয়েছিল, তবে উনি এখনও এসে পৌঁছননি। জানি না কবে হবে, কতদিন এইভাবে অন্ধকারই থাকতে হবে। চলুন, ওদের খাওয়া হয়ে গেছে, থালা বাসনগুলো ঘরে নিয়ে যাই। তো থালা বাসনগুলো ঘরে নিয়ে যাওয়ার পরে এই যে এঁঠো কাটাগুলো এখন মুছবো, কারণ টেবিলের উপরে মা খেয়েছে, বাবা খেয়েছে, আর নিচে ভাই বসে খেয়েছে। তো আমাদের টেবিলটা ফোর সিটের টেবিল, তবে ওই পাশের দুটো দিক আর কি বন্ধ, তো তো তার জন্যে এই দিকে দুদিকে দুটো মানুষ খেতে পারে। তো যে কারণে এই যে টেবিলটাও মোছা হয়ে গেল। আর একটু ভিম লিকুইড জল দিয়ে যে স্প্রে করে রেখেছিলাম, সেই স্প্রেটা দিয়েই আমি মুছে নিই। তাহলে কি বলুন তো, এঁঠো কাটার যে তেল কাস্ট ব্যাপারটা থাকে সেটা কিন্তু হয় না। আর এরপরে এই তো রাত্রিবেলার এখন এই যে বাসনপত্র ধুয়ে রান্নাঘর পরিষ্কার করে রাখবো। আসলে আমি প্রত্যেক দিনের কাজ প্রত্যেক দিন করতেই ভালোবাসি, আর রাত্রিবেলায় যত রাতই হোক বা যত সারাদিনের কষ্টই হোক, আমি কিন্তু রান্নাঘরকে কখনো এঁঠো কাটা ভেবে ছেড়ে দিয়ে কিন্তু আমি শুতে যাই না। আমার যত রাতই হোক আমি রান্নাঘর পরিষ্কার করে বেসিক যে কাজগুলো সেগুলো করে তারপরে শুতে যাই। আর আপনি যদি প্রতি রাত্রিরে পনেরো মিনিট করে এইভাবে একটু সময় দিন রান্নাঘরকে, দেখবেন সহজে কিন্তু আপনার রান্নাঘর ডিপক্লিন করার পরিস্থিতি আসে না। তো আমি এই জন্যেই আমি প্রত্যেক দিনের এই কাজটাকেই চুজ করেছি, যাতে আমার নিজের কষ্টটা কম হয়। কারণ প্রতিদিনের বেসিক কাজগুলো করতে করতে আমার সারাদিনে প্রায় খুবই কম সময় আমার নিজের জন্যে থাকে। তো তার মধ্যে যদি এই ডিপক্লিন করার ব্যাপারটা আসে তাহলে কিন্তু আর সেটুকু টাইমও থাকে না। তো তাই জন্যে আর প্রত্যেক দিনের কাজ যদি না করে একদিনে করতে যাই সেটা অনেকটাই পরিশ্রম সাপেক্ষ হয়ে যায়। তো তার জন্যে আমি আর সেটা করি না। আমি প্রত্যেক দিন রাত্রিরে এইভাবে দশ থেকে পনেরো মিনিট, হার্ডলি আধ ঘন্টা সময় লাগুক, আমার কিন্তু রান্নাঘরটা একদম পরিষ্কার করে তারপরে শুতে যাই। আর এটা করলে কি হয়, ওই যে বললাম ডিপক্লিন করার পরিস্থিতি কিন্তু আসে না, যদিও আমার নন মডিউলার রান্নাঘর। আর এই যে গ্যাসের ওভেন, এটার মধ্যে অনেক রকম অ্যাডজাস্টমেন্ট থাকে, তো ওই প্রত্যেকটি অ্যাডজাস্টমেন্টকে পরিষ্কার করে তারপরে কিন্তু শুতে যাই। আর এই যে ওভেনটা, একে যদি আমি অযত্ন করি তাহলে গিয়ে কী হবে, আমার যেহেতু এটা আগুনের ব্যাপার আর এর ওপরে রান্না হয়, তো সেই জন্যে এই ওভেনটাকে একটু এক্সট্রা কেয়ার করি। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে যে আমার অর্ধেক কাজ প্রায় কমপ্লিট। তো এইবারে এই যে কাপড়গুলোকে আমি এইভাবে একটু সার্ফ দিয়ে রাত্রিবেলায় ধুয়ে রেখে দিই, এতে করে আমার আলাদা করে গরম জল আর সার্ফ দিয়ে কিন্তু কাপড়গুলো আমার ধুতে হয় না। আমি প্রত্যেক দিন ব্যবহারের পর একটু সার্ফ দিয়ে তারপরে এই কাপড়গুলোকে ধুয়ে মেলে দিই। বেশিরভাগ দিন বাইরেই মেলি, তবে এখন রাত হয়ে গেলে ঘরেই মেলি। তবে যাই হোক, এখন কাজগুলো হয়ে গেছে আর অনেকটা রাতই হয়ে গেছে প্রায়। দেখুন আমার বেসিন পরিষ্কার, গ্যাস পরিষ্কার, গ্যাসের ওপরে সমস্ত কিছুই পরিষ্কার হয়ে গেছে। এখন বাকি রইল শুধু ফ্লোরটা। ফ্লোরটাকেও আমি রাত্রিবেলাতে এভাবে পরিষ্কার করি। জলের মধ্যে আমি একটু শ্যাম্পু নিয়েছিলাম, তো সেই শ্যাম্পু জল দিয়ে আগে ভালো করে ফ্লোরটাকে একবার মুছে নেবো, তারপরে সেকেন্ডবার আবার জলটাকে পাল্টে দ্বিতীয়বার আবার ভালো জল দিয়ে রান্নাঘরটাকে আরও একবার মুছে নিই। কারণ কী বলুন তো, সারাদিনে রান্না বান্না করার পর একটু আধটু তেল ছিটে কিন্তু ফ্লোরে পড়বেই। আর ফ্লোরটাকেও যতটা পরিষ্কার রাখবেন তাতে আপনারই সমস্যা হবে না। কারণ ফ্লোরে যদি তেল ছিটে হয় তবে সেক্ষেত্রে কী হয়, পিঁপড়ে, বিভিন্ন রকমের পোকামাকড় এই সমস্তর কিন্তু ওদের আর কি আনাগোনা কিন্তু বেশি থাকে। তো ওই জন্য আমি প্রতিদিনই রান্নাঘর যখন পরিষ্কার করি রাত্রিবেলা করে একবারই করি এই রান্নাঘরটিকে, সকাল মানে সকালেও একবার মুছি, তবে প্লেন জলে, আর রাত্রিবেলায় আমি এইভাবে শ্যাম্পু জল দিয়ে ভালো করে মুছি, সেই সাথে বেসিন, দেয়াল এগুলো সমস্তটাই একটু মুছে নিই। তো যাই হোক, আমার রান্নাঘর পরিষ্কার তো হয়ে গেল। আর এইভাবেই প্রত্যেক দিন যদি কাজগুলো করে নেওয়া যায় তাহলে দেখবেন আপনি অনেকটাই চাপমুক্ত থাকতে পারবেন। আর এরপরে এই দেখুন এখন ফ্রেশ হয়ে এসেছি, বাইরে পড়ছে বৃষ্টি, বৃষ্টি কিন্তু একটু কমেছে, তো তাই জন্য বাইরে থেকে ফ্রেশ হয়ে এলাম। আর এখন করব একটু স্কিন কেয়ার। তো আমি এইভাবে সপ্তাহে একদিন দুদিন স্কিন কেয়ার করেই থাকি রাত্রিবেলা করে। তো এখানে আমি এক চামচ চালের গুঁড়ো নিয়েছিলাম, নিয়েছি একটু হলুদ আর টক দই আর সামান্য একটু মধু দিয়ে সব কিছু একসাথে মিক্সড করে এটাকে কিন্তু আমি স্কিনে ভালো করে রেখে দেবো। তো এটাকে স্কিনে দুইভাবে আপনি অ্যাপ্লাই করতে পারেন। সবসময় যে কোনো স্কিন কেয়ার আপনি রাত্রিবেলায় করে থাকবেন, দেখবেন স্কিনে এফেক্টটা অনেকটাই পায়। আর দিনের বেলায় করলে সূর্যের রশ্মির জন্যে আমাদের স্কিন কিন্তু ভালো করে প্রপার স্কিন কেয়ার কিন্তু আমাদের হয় না। সেক্ষেত্রে কিন্তু সূর্যের অতিবেগুনি রশ্মির ফলে কি হয়, আমাদের স্কিন কেয়ারটা ক্ষতি হয়ে যায়। তো তাই জন্যে আমি চেষ্টা করি, আমি যখন এগুলো পার্লারে যখন কাজ করেছিলাম তখন আমাদের শেখানো হয়েছিল, তো সেখান থেকেই আমি কিছুটা শিখতে পেরেছিলাম। তাই জন্য আমি প্রত্যেকবারই রাত্রে স্কিন কেয়ার করি। আর এই দেখুন, এটাকে দু মিনিট মতো স্কিনে রাব করে ভালো করে ধুয়ে নিয়েছি। তো আপনারা চাইলে এটাকে দশ মিনিট স্কিনের ওপর রেখে শুকিয়ে তারপরেও কিন্তু জল দিয়ে হালকা হাতে রাব করেও ধুতে পারেন, সেক্ষেত্রেও রেজাল্ট কিন্তু একই হবে। তবে আমার এখন অতটা সময় নেই, তো তাই জন্যে এইভাবে করে নিলাম। তো এইবারে আমি ওই যে এই যে মিন্ট ময়শ্চারাইজারটা রয়েছে দ্য সোমিজের, তো সেই ময়শ্চারাইজারটা আমি দিয়ে নিচ্ছি, কারণ আমার তো সেন্সিটিভ স্কিন। তো যাই হোক, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি কোথাও ভালো লেগে গিয়ে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তাহলে চলুন আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্যে শুভরাত্রি। আর বাইরে দেখুন বৃষ্টিটা আবারও অনেকটা বেড়ে গেছে। আর চলুন এখন ঘরে যাই, আর ভিডিওটিও আমি এখানে শেষ করলাম। শুভরাত্রি।